সারাদিন ঘামজুরেও দূর হয় না সংসারের অভাব গরিবের রাত বিলাপ বলে তারা পাগল প্রলাপ শ্রমিকের রাত্র বিলাপ বলে তারা পাগল প্রলাপ সারাদিন ঘামঝুরিয়েও দূর হয় না সারাদিন ঘামঝুরিয়েও দূর হয় না সংসারের অভাব গরিবের রাত্র বিলাপ বলে তারা পাগল প্রলাপ শ্রমিকের রাত বিলাপ বলে তারা পাগল প্রলাপ প্রতি মাসে বেতন পাই বারো হাজার টাকা প্রতি মাসে বেতন পাই বারো হাজার টাকা পনেরো দিন বাজার করে পকেট করি পাখা গরিবের বিলাপ বলে তারা পাগল প্রলাপ শ্রমিকের বিলাপ বলে তারা পাগল প্রলাপ খাওয়া পড়া শিক্ষা নাকি সবার অধিকার খাওয়া পড়া শিক্ষা নাকি সবার অধিকার তবু আমরা শিক্ষা চারা রইলাম নাহার তবু আমরা শিক্ষা চারা রইলাম নাহার গরিবের আত্মবিলাপ বলে তারা পাগল প্রলাপ শ্রমিকের আত্মবিলাপ বলে তারা পাগল প্রলাপ পুঁজিবাদী স্বার্থানেশী সমাজে আজ ভরা পুঁজিবাদী সার্তান্যাশি সমাজে আশ ভরা দুর্নীতি করেও তারা দুর্নীতি করেও তারা দেখায় যে আশ খারা গরিবের রাত বলে তারা পাগল তোলা গরিবের রাত বলে তারা পাগল তোলা সারাদিন ঘামজোরিও দূর হয় না সারাদিন জড়িয়েও দূর হয় না সংসারের অভাব গরিবের রাত্র বিলাপ বলে তারা পাগল প্রলাপ শ্রমিকের রাত্র বিলাপ বলে তারা পাগল প্রলাপ গরিবের রাত্র বিলাপ বলে তারা পাগল প্রলাপ শ্রমিকের রাত্র বিলাপ বলে তারা পাগল প্রলাপ